বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে আল মানার মহিলা মাদ্রাসায়। নুরানি বিভাগ, প্রি হেফজ বিভাগ, নাজেরা, কিতাব বিভাগ, শিশু শ্রেণী থেকে দাওরায় হাদিস, সাধারণ বিভাগ, প্লে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله العلي العظيم.
الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها. قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها. كذبت ثمود بطغواها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها.
মাদ্রাসার নিজস্ব ভবনে পাঠদান, মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান।
আল মানার মহিলা মাদরাসা শুরু করেছিলাম 2000।
সালে। আমার ইচ্ছা হচ্ছে যে কওমি মাদ্রাসা বাংলাদেশের প্রতিটা মেয়ে যেন islamic শিক্ষায় শিক্ষিত হতে পারে। আপনার সন্তানকে ভর্তি করানোর পূর্বে ইনশাআল্লাহ একবার এসে আমাদের আলমানার দেখে যাবেন।
প্রত্যেক মুসলিম নর ও নারীর ওপর এলমেদিন শিক্ষা করা ফরজ। হাদিস শরীফের এই অমীয় বাণীকে সামনে রেখেই প্রতিষ্ঠিত হয়েছে আল মানার মহিলা মাদ্রাসা। যোগাযোগের ঠিকানা: আল মানার মহিলা মাদ্রাসা, বাড়ি নং ৬৪৯/৪, কামাল খান সড়ক, ইব্রাহিমপুর, কাফরুল, মিরপুর, ঢাকা।